আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আবার চলে আসলাম, আবারও চলে আসলাম লাইভে। তো সকলের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো সর্বপ্রথম একটি প্রথমে সাল্লাল্লাহু তাআলা শাহমান দিয়ে লাইভটা শুরু করার আগে একটু কোরআন তেলাওয়াত করে নেই, তারপরে কমেন্ট করবে কে কে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। যদি কোনো গজল শুনতে ইচ্ছে হয় সেটাও বলবে, অবশ্যই বলা হবে। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমার লাইফে একজন কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, শেষ পর্যন্ত সাথে থাকবে, অবশ্যই অনেক মজা হবে, ভালো লাগবে। তো প্রথম কমেন্ট করেছে ইলিয়াস মিডিয়া, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ এমন একটি সুন্দর কমেন্ট করার জন্য। তা আবারও ইলিয়াস মিডিয়া কমেন্ট করেছে, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো লাইভ প্রথমে শুরু কোরআন তেলাওয়াত করে নেই, তারপরে নিত্য নতুন নাতিয়া কালাম গাইব। আর কেমন লাগছে লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইলিয়াস ভাইয়া আপনি কেমন আছেন সেটাও কমেন্টে জানাবেন, যে আপনি জিজ্ঞেস করেছেন যে আমি কেমন আছি, আমি ভালো আছি। তো ইলিয়াস মিডিয়া কমেন্ট করেছেন, তোমারই লীলা খেলা, আপনার গজলটি শুনতে চাই। আর অবশ্যই শোনানো হবে, লীলা খেলা গজল শোনানো হবে। পুলিশ অ্যান্ড আশোক রোলোগার রাহিত রয় ডি লিখেছে, হ্যালো ভাই, যাও সরি কিছু না, রেড হে রাড হে কি। আলহামদুলিল্লাহ ভাই কমেন্ট করেছেন, বাংলায় লিখেন তাহলে ভালো বুঝতে পারবো, যেহেতু আমরা বাঙালি। তো চলুন লাইভটি, আর যারা যারা লাইভে আসেন অবশ্যই কমেন্ট করবে, আর সকলের ঈদ কেমন কেটেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, ঈদ কেমন কেটেছে। ইলিয়াস মিডিয়া তিনি আবার লিখেছেন, হুজুর আমি আপনার সাথে গজল বলতে চাই, আপনি কি আমাকে নেবেন? আমি অনেক ভালো আছি। হ্যাঁ, কমেন্ট এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ ইলিয়াস ভাইয়াকে। তো অবশ্যই তোমাকে নেওয়া হবে, তোমার বাড়িটা বলে যাবে। তিনি আবারও কমেন্ট করেছেন, বললাম জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে। হুম, আলহামদুলিল্লাহ, সুন্দর কমেন্ট করার জন্য আলহামদুলিল্লাহ, এত সুন্দর কমেন্ট করার জন্য। ভাই একটু আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবে, কেমন লাগছে আমার লাইভটা সেটা কমেন্ট করবে। তো চলো প্রথমে সেই মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছিল, সেই কোরআন থেকে প্রথমে ছোট্ট একটি সূরা আমি তেলাওয়াত করব, তারপরে কথা বলবো। তো চলো শুনে আসি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। তো তারপর ইলিয়াস মিডিয়া ভাই তিনিও কমেন্ট করেছেন, এদের জন্য হিন্দু মুসলিমের ভেতরে এখন গন্ধ গন্ডগোল চল চলছে কেন ভাই? আবুজার হুজুর তো তোর কি সমস্যা করেছে? কিন্তু আবু দাউদের পড়বে, কিন্তু তুই দুবার দুবার করে কেন লিখছিস? আমাদের কি ভাই শুনিস আমরা ভাই তোর। বরফ এই কি বরফমালা, আপনার ঠান্ডাটা মাশাল্লাহ অনেক সুন্দর। মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু জানেন আপনার কণ্ঠটা একদম ভালো ভালো না। আশা করি আপনার সাথে থাকলে, আপনার সাথে শিখলে কণ্ঠ আপনার থেকেও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বরফ কি বরফমালা, আপনার কণ্ঠটা মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু জানেন আমার কণ্ঠটা একদম ভালো না। আশা করি আপনার সাথে থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, না আপনার কণ্ঠ অনেক সুন্দর, শুনে নি তাও বুঝতে পেরেছি আপনার কণ্ঠ অনেক সুন্দর, অবশ্যই আমার সাথে থাকবে। তোমার কণ্ঠ এমনি সুন্দর, আমার কণ্ঠ ততটাও ভালো না যতটা মনে করছো ততটা ভালো না। সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। তারপরে ইলিয়াস মিডিয়া আবার লিখেছেন, যেন সুমধুর কিছু শুনছি, যেন সুমধুর কিছু শুনছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। ইলিয়াস মিডিয়া আবার যা লাইভে আসছেন তাড়াতাড়ি কমেন্ট করুন। ও, যা লাইভে আসেন তাড়াতাড়ি কমেন্ট করুন। ইলিয়াস ভাইয়া তিনি আমার হয়ে দর্শকদেরকে বলছেন যারা লাইভ আসেন তাড়াতাড়ি কমেন্ট করুন। এ গাইস, তোমরা তো সব বুঝতে পারছো ইলিয়াস ভাই আমার কতটা ভালোবাসে। তিনি আমার হয়ে তোমাদেরকে বলছে যে তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি, পড়ে তো ভালো লাগবে। তো চলো, আমাদের ইলিয়াস ভাইয়া তিনি রিকোয়েস্ট করেছিলেন যে এই যে ইলিয়াস মিডিয়া, তোমারই লীলা খেলা আপনার গজলটি শুনতে চাই। ও হ্যাঁ, তুমি রিকোয়েস্ট করেছিলে তোমারই লীলা খেলা শুনতে চাইবে। চলো তোমার সেই প্রিয় রিকোয়েস্টের কালাম তোমারই লীলা খেলা শুনে আসি আমরা। তুমিও থাকবে সাথে, কমেন্ট করবে যে তোমার লীলা খেলা গজল কেমন, মানে আমার লীলা খেলা গজল তোমার কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জান। চলো গজলটি শুনে আসি। তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা বোঝা দায় খোদা, কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা, তোমারই লীলা খেলা বোঝা দায় খোদা, কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা।
মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়। মুসা নবীর মারার তরে ফেরাউন ছুটে যায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, সাগরের ধারে মুসা তখনই দোয়া চায়, তখনই দোয়া চায়। রাস্তা বানিয়ে দিল, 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 রাস্তা বানিয়ে দিল। মুসারে তুমি খোদা বাঁচালে, ফেরাউনকে চুবিয়ে মারিলে। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা বোঝা দায় খোদা।
নিচে বসে
কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা।
কি হয়েছে
তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা বোঝা দায় খোদা। কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। সাদ্দাতকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়। সাদ্দাতকে বাঁচালে তুফান ও বন্যার বেলায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, অহংকার করে সাদ্দাত করে মহা অন্যায়, করে মহা অন্যায়। জান্নাত বানিয়ে নিল, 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 জান্নাত বানিয়ে নিল। আজরাইল এসে যায় জান্নাতের দরজায়, জান্নাতের সুখ সাখিতে নাহি পায়। তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা, তোমারি লীলা খেলা বোঝা দায় খোদা। কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। কাউকে আনো তুমি সুখের ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়। কাউকে আনো তুমি সুখের ঠিকানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, কাউকে মারো তুমি নানা বাহানায়, নানা বাহানায়। স্বার্থ নাই কারো মধ্যে, স্বার্থ নাই কারো মধ্যে, স্বার্থ নাই কারো মধ্যে, স্বার্থ নাই কারো মধ্যে দুনিয়ায়। তোমার লীলা খেলা বোঝা দায়, তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা বোঝা দায় খোদা।
বসেন বসেন।
কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা, তোমার লীলা খেলা বোঝা দায় খোদা। কারো রাখো সুখে কারো দাও সাজা, তুমি কারো রাখো সুখে কারো দাও সাজা। আলহামদুলিল্লাহ। ইলিয়াস ভাইয়া, তোমার গজল গাইতে গিয়ে দেখতে পাচ্ছ কতটা আমি ঘেমে গিয়েছি, কতটা কষ্ট হচ্ছে, তাহলে বুঝতে পারছো তো তুমি? সেই কষ্টের জন্য একটি ভালো একটি কমেন্ট করো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লেখো, লাভ দাও, লাভ দাও, ভালোবাসা দাও। ও তারপরে দেখি ইলিয়াস ভাই অনেক কমেন্ট করেছে, তাও একটু ইলিয়াস ভাইয়ের কমেন্টগুলো পড়ি।
ও ভাই ইলিয়াস ভাইয়া, তুমি তো অনেক ভালোবাসা দিয়েছো, লাভ দিয়ে ভর্তি করে দিয়েছো। হুজুর আমি আপনার সাথে কথা, ওটা তো আগে করেছো। ও না দেখি, বলতে চাই আপনি কি আমাকে নেবেন? আমি অনেক ভালো আছি। ও এটা তো অনেক আগে করেছিল। তারপরে তারপরে দেখি। ও আচ্ছা দাঁড়াও ইলিয়াস ভাইয়া, তোমার কমেন্ট দেখছি। তাড়াতাড়ি লাইভে আসেন সবাই, তাড়াতাড়ি লাইভে আসেন। কোনো মহিলা যদি লাইক করতো তাহলে অবশ্যই একবার শুরু করে মানুষজন ঢুকতো। আপনাদের আবুজার ভাইকে আপনার বড় করে দেন, আবুজার ভাই বাজারে উঠুক, আমি এটা আশা করি ইনশাল্লাহ উঠুক। হ্যাঁ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
It's Mono এগুলো কাউন্ট করে পড়লো।
পড়াতে কি লিখি?
Bring then one camera দেন মানে জানি
তো উঠুক। তো মাশাল্লাহ ইলিয়াস ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। তারপর ইলিয়াস ভাই আবার কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ইলিয়াস ভাই আপনি তো অনেকবার আলহামদুলিল্লাহ লিখেছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনার সাথে। তো ফেসবুকে যারা আসছেন তারাও অবশ্যই কমেন্ট করেন। এদিকে ইউটিউবে লাইভ চলছে, তো ইউটিউবে একটু কথা বলছি। ফেসবুকে যারা আসছেন তারাও কমেন্ট করেন, সবার কমেন্টেরই জবাব দেবো আজ। তো ইলিয়াস ভাইয়া আমি তোমার লিখেছি, আমি তোমার লিখেছে হাই, হ্যাঁ বুঝতে পেরেছি। আমি তোমার হাই লিখেছে, কে কিরকম নাম একটা, আমি তোমার, ঠিক আছে। হ্যালো হ্যালো, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি অনেক ভালো আছি। তো সবাই ইউটিউবের লাইভটা, ইউটিউবের কমেন্টটা পড়ে নেয়। ইলিয়াস ভাইয়া তিনি লিখেছেন মিষ্টি বয়ের দুষ্টু বউ, তবে কি
is watching, আমি তোমার ভিডিও দেখছি।
কি ও তো যারা এই আমার ইলিয়াস ভাই ইউটিউবে একজন কমেন্ট করেছিল যে তোমারই লীলা খেলা গজল শুনবে, তো সেই ইলিয়াস ভাইয়ার সেই তোমারই লীলা খেলার গজল শোনা থেকে আমি ঘেমে পুরো শেষ হয়ে গেছি। জায়গাটা কিছু
হ্যাঁ।
তো ইউটিউবে মিষ্টি বাড়ির দুষ্টু বউ তিনি লিখেছে সুন্দর লাগছে। হ্যাঁ ভালো লাগবে তো, কে লাইভ করছে সেটা দেখতে হবে তো না। মাশাআল্লাহ এরকম কমেন্ট করে যান, অবশ্যই কমেন্টের উত্তর পাবে। আর ইউটিউবে লাইভ চলছে, এদিকে ইউটিউবে একটু কথা বলছি। আর ফেসবুকের গাইজ তোমরা সবাই যারা ফেসবুকে দেখছো তোমরাও কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেবো আজ। আর আর যারা ইউটিউবে দেখতে চাও, ফেসবুকে যাদের সমস্যা তারা যারা ইউটিউবে দেখতে চাও চলে আসো আবহাওয়ার ইসলাম টিভিতে। আবহাওয়ার ইসলাম টিভি, ওখানে লাইভ চলছে। আবহাওয়ার ইসলাম টিভির ফুটেজটা আরও ভালো আছে। যারা আবহাওয়ার ইসলাম টিভিতে দেখতে চাও ফেসবুকের দর্শক, তারা আবহাওয়ার ইসলাম টিভিতে চলে আসো। আর যারা ফেসবুকে ভালো লাগছে তারা ফেসবুকে দেখো। তো ইলিয়াস ভাইয়ের কমেন্টগুলো পড়ে নেয় ইউটিউবে। তো ইলিয়াস ভাই লিখেছে, আপনি বলছেন আপনার সাথে সাথে শুনে আমিও বলছি, হো যদি লাইভে ভয়েস করা যেত তাহলে আমি অবশ্যই সবার আগে ভয়েস করতাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইলিয়াস ভাই তুমি এত আমার ফ্যান, তো
কেমন আছো বন্ধু? ওবায়দুল্লাহ মোল্লা।
তুমি এত আমাকে পছন্দ করো। ঠিক আছে ভাইয়া, তুমি কোনো টেনশন করবে না, আমি তোমার সাথে আমার সাথে তোমার রেখে দেবো, তুমি আমার সাথে বলতে যাবে গজল। আবার ইলিয়াস ভাই কমেন্ট করেছেন, হুজুর আপনি ফেসবুকে কোন আইডিতে আছেন? ও ফেসবুক আইডিটা কি?
এমডি আবহাওয়ার ইসলাম।
ও ফেসবুকের আইডিটার নাম এমডি আবহার ইসলাম। যদি তুমি ফেসবুকে দেখতে চাও তাও ফেসবুকে চলে যেতে পারো। আর ইউটিউবে দেখছো ইউটিউবে দেখো, ফেসবুকের থেকেও ইউটিউবে ফুটেজটা ভালো আছে। তো এবার একটু ফেসবুকের কমেন্টগুলো পড়ে নেই। ওবায়দুল্লাহ মোল্লা, ওবায়দুল্লাহ মোল্লা কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য ধন্যবাদ।
কেমন আছো?
কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বন্ধু?
গজলটা
বিরহে গজলটা বলেন। হ্যাঁ বলা হবে বিরহে গজল বলবো, তাহলে চলো। বিরহে দিলপুরে সরকার এই গজলটা শুনতে চেয়েছেন মনে হচ্ছে, তো চলুন এই গজলটা আমি গেয়ে দেই। যেহেতু আমার একজন খুব কাছের ফ্রেন্ড ওবায়দুল্লাহ মোল্লা, খুব কাছের ফ্রেন্ড তিনি আমার, তো শুনতে চেয়েছে গজলটা ওবায়দুল্লাহ, তা আমি বলি সেই গজলটা কেমন হলে লাগবে, মানে যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, আসলে কমেন্ট করলে উৎসাহ পাবো আরও। কমেন্ট করেন সবাই। তো সবাই চলুন সেই বিরহে দিলপুরে সরকার গজলটা আমি আবার গেয়ে দিই, শুরু করি। বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
ভালো।
কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা।
তারপরে হচ্ছে
কি করলি ওরা? হ্যাঁ, যারা আসছেন ফেসবুকে অবশ্যই তারা কমেন্ট করেন।
একটা কমেন্ট দিয়ে দেখ, সুন্দর লাগছে মিষ্টি বাড়িতে, মিষ্টি বাড়ি দুষ্টু বাবু।
ওটা আগে হ্যাঁ, ওই মিষ্টি বাড়ির দুষ্টু বাবা, হ্যাঁ তুমি কে বলো তো, আমার ছবি লাগিয়েছো।
মনে হচ্ছে তুমি আমার খুবই ফ্যান।
দুটো কমেন্ট এখানে
ওই তাতে বটে কই, এই তো।
হাবিবুর রহমান আমাদের মাদ্রাসার পক্ষ দেখতে বা পাখির মতো ভবানী মাদ্রাসার থেকে।
হুম, হাবিবুর রহমান কারিমি, কারিমি শুনে মনে হলো তিনি ভবানীপুর সিদ্দিকী আমিনিয়া কারিমিয়া মাদ্রাসার ফারেক একজন মাওলানা। মাওলানা সাহেব, আলহামদুলিল্লাহ আমার লাইফে একজন মাওলানা সাহেব এসেছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ভালো
আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই জানাবে। আমার সৌভাগ্য যে আমার লাইফটা একটা মাওলানা সাহেব দেখছে। তো অবশ্যই হুজুর আপনি জানাবেন কেমন আছেন। তো মিষ্টি বরের দুষ্টু বউ তিনি কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে গজলটা, আলহামদুলিল্লাহ।
কমেন্ট।
এত সুন্দর এমন একটি সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক আমার হৃদয় থেকে ধন্যবাদ।
হাই হাই বসেই রয়েছে, কিছু একটা বল, কমেন্টটা পড়।
এই তো হ্যাঁ, ভালো হয়েছে গজলটা, কিন্তু ব্যাক গ্রাউন্ড ঢোল না বাজালে আরও ভালো হতো। হ্যাঁ, খুব সুন্দর একটি উপদেশ দেওয়ার জন্য অনেক ভালো ভালো লাগলো। এরকম বড়রা উপদেশ দিলে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আগামীতে এটা বা না বাজানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ওবায়দুল মোল্লা আমার বন্ধু, তিনি কমেন্ট করেছেন আমি লিখব চিঠি, গজলটা বলো। আলহামদুলিল্লাহ আমার বন্ধু আবার কমেন্ট করেছে ওবায়দুল।